ছাত্রছাত্রীরা দেখো, বচনের যে বিভিন্ন বৈশিষ্ট্য আছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যে বচনের মাধ্যমে উদ্দেশ্য ও বিধেয় পদের মধ্যে সম্বন্ধ প্রকাশিত হয়। ঠিক আছে? তো এই যে উদ্দেশ্য ও বিধেয় পদের মধ্যে সম্বন্ধ প্রকাশিত হচ্ছে, এই সম্বন্ধের দিক থেকে কিন্তু বচনকে আবার দু রকমের ভাগ করা হচ্ছে, নিরপেক্ষ বচন আর সাপেক্ষ বচন। তো কি বললাম আবার বলি, যে সম্বন্ধ অনুসারে বচন দুই প্রকার, কি কি? নিরপেক্ষ ও সাপেক্ষ বচন। যে বচনে উদ্দেশ্য ও বিধেয় পদের সম্বন্ধটি কোনো শর্তের উপর নির্ভর করে না তাকে নিরপেক্ষ বচন বলে। এটি সাধারণত সরল বচন, যেমন ফুলটি হয় লাল। অপরদিকে বা অপরপক্ষে যে বচনে উদ্দেশ্য ও বিধেয় পদের সম্বন্ধটি শর্তের উপর নির্ভর করে তাকে সাপেক্ষ বচন বলে। যেমন যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে আমি গান গাইতে পারি। এখানে একটা শর্তের ব্যাপার রয়েছে, হ্যাঁ। আর নিরপেক্ষতে কোনো শর্ত নেই। কি কি নিরপেক্ষ? শর্ত নিরপেক্ষ, হ্যাঁ। আর সাপেক্ষ হচ্ছে শর্ত সাপেক্ষ, মানে একটা শর্তের শর্তের ব্যাপার রয়েছে সাপেক্ষ বচনে। যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে আমি গান গাইতে পারি। তো যাই হোক, অবরোহ যুক্তিবিজ্ঞানে বচন বলতে সাধারণত নিরপেক্ষ বচনকেই বোঝানো হয়। ঠিক আছে? এই হলো নিরপেক্ষ বচন ও সাপেক্ষ বচনের একটা ছোট্ট পার্থক্য, যেটা তোমাদের পরীক্ষার প্রশ্নে বিভিন্ন বছরের বিভিন্ন সালে তোমাদের এই প্রশ্নটি দেখা যাচ্ছে, হ্যাঁ, যে সাপেক্ষ বচন এবং নিরপেক্ষ বচনের পার্থক্য কি। ঠিক আছে, ভালো থাকবে, ভিডিওগুলো পরপর দেখবে, হ্যাঁ, লাইক কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। ঠিক আছে, রাখছি।